আস্তে আস্তে Diction, Diction, why are you angry Diction?
ডিকশন কিন্তু বাজেভাবে হাতটা চালিয়ে দিল।
Please cool down, cool down, cool down, cool down, cool down, cool down Diction, Diction, please please, why, please please cool down, cool down.
Diction কিন্তু প্রথমে হাতটা চালালো আর কি।
ঠান্ডা মাথায় থাক, ঠান্ডা মাথায় থাক তোরা। নবরূপ সঙ্গে শ্যামদা, শ্যামদা, শ্যামদা।
ও Lakai, lovely, outstanding goal, outstanding finish.
আগেই বলেছি ছোট হতে পারে কিন্তু এদের কথা বলছিলাম, চোরা গতি আছে, স্কিল আছে।
ও বুম্বা, লাভলি, আবার কিন্তু ভালো ফিনিশটা করলো বুম্বা।
আগেই বললাম এদেরকে কিন্তু ছেড়ে দিলে চলবে না। মহান।
প্রথম রাউন্ডের চতুর্থ তথা শেষ খেলা, এরপর দুটি কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠান।
না, পলাশদা খেলছে না, পলাশদা খেলছে না।
চন্দন আছে, অমিত আছে, মোস্ট প্রবাবলি একটা ভালো দল কিন্তু। কালুয়া রয়েছে সাইড ব্যাক বাঁ দিকে। ওভারঅল এই গ্রুপ বা চোরা গতির খেলোয়াড়, চোরা গতির খেলোয়াড়, তার পায়ে কাজও আছে, চোরা গতিও আছে। বলটা বাড়িয়েছিলেন বাঁ পায়ের জাদুকর, younger talented footballer Pritam. Left ফুটটা তার দুর্ধর্ষ কথা বলে। এদেরকে মার্কিং করতে হবে, ছেড়ে দিলে কিন্তু গোল করে দেবে। মহারথীদের এরা কিন্তু অনায়াসে পরাস্ত করতে জানে।
সবিক
দূরপাল্লা শটে প্রতিহত হয়েছে।
ডিকশন বুমাই,
ডিকশন আবার ব্যাক পাস, সুলতান করার চেষ্টা, বলটা ধরে রেখে নিজের কাছে। বল পায়ে গোলরক্ষক নস্কর দাদা দলের।
ও Lakai, lovely, outstanding goal, outstanding finish Lakai.
শট, what a shot! আগেই বলেছি ছোট হতে পারে কিন্তু এদেরকে under estimate করা যাবে না। দেখুন গোপালকে এই রাতে পরাস্ত করলো, ফার্স্ট বার থেকে গোল হলো।
আগের ম্যাচেও কিন্তু একটা ভালো গোল, এবার এই ম্যাচেও কিন্তু গোল করলো ভালো একটা, আউটস্ট্যান্ডিং গোল করলো কিন্তু লকাই।
চকিত শট, প্রকৃত চুম্বক, প্রকৃত গোলটাই। Always back to come to the action, positive ফুটবলটা খেলতে হবে। বাঁ দিক থেকে থেকে ব্যাক পাস, গোপাল খেলাটা ঘুরিয়ে দিয়েছেন। ডান প্রান্ত বরাবর সতীর্থ রয়েছে ওখানে ছোট্ট, তারপর প্রতিহত করে এখান থেকে সত্যি স্ট্রাইকারের ভূমিকায় দেখতে পাচ্ছি।
ছোট্ট মন্ডল, বোম্বা,
সেটাতে বোম্বা, যার কথা বলছিলাম, চোরা গতি আছে, স্কিল আছে, বোম্বা
ও বোম্বা, লাভলি, আবারও কিন্তু ভালো ফিনিশটা করলো বোম্বা।
আগেই বললাম এদেরকে কিন্তু ছেড়ে দিলে চলবে না, মহারথীদের ধস নামিয়ে দেয় এরা।
টুর্নামেন্টের সেরা গোলের মধ্যে দিয়ে একটা ভালো গোলটা করলো কিন্তু বোম্বা।
এদের পায়ে রান আছে, আগেই বলেছি চোরা গতি আছে, তার সাথে স্কিল আছে, সমস্ত কিছু নিয়ে ব্যবধান। দারুণ খেলাটা দেখছি, একটা জটলা সৃষ্টি হয়েছে, জটলা থেকে গোল আসবে কি না, এলেমটা ঠিক নেই। প্রীতম বোম্বা ওখানে জোড়া থ্রো এবং তার সাথে স্কিল দুটি আছে।
বোম্বা, বোম্বা বলটা নিয়ে বেরিয়ে গেছে কিন্তু।
চেহারাটা একেবারে ওয়েল ওয়েল welcome
ওরে বুম্বা আবারও কিন্তু ভালো শটটা রেখেছিল কিন্তু।
থাবা বসাতে চেয়েছিলেন, থাবা বসাতে চেয়েছিলেন তার পা দিয়ে। মার্কিং করে রাখুন, মার্কিং করে রাখুন, এ কিন্তু মিডফিল্ডার, আর যেই দলের মিডফিল্ডার স্ট্রং সেই দল স্ট্রং।
না, সৌভিকের হাতে লেগেছে সম্ভবত,
এটাই ফুটবলের ধারা। মাঝ মাঠ খেলা তৈরি করবে, দুটো উইঙ্গার বল সাপ্লাই দেবে।
সৌভিকের হাতে লেগেছে সম্ভবত।
ওখানে কোন রকম চোট আঘাত লাগতে পারে। খেলাটার নাম ফুটবল খেলা, বডি কন্ট্যাক্ট গেম।
না, পলাশদা খেলছে না, পলাশদা খেলছে না।
টানাটানিতে লেগেছে, এটা জার্সি পুল আপ করছিল, কিন্তু ওখান থেকে কোন রকম ভাবে
দীক্ষান
বুম্বাকে দুর্বল করতে পারেনি। এনার্জি ড্রিঙ্কসটা তারা পেয়েছে, দুটো গোল মানে দুটো এনার্জির ড্রিঙ্কসটা তারা পেয়েছে। আমরা টিভিতে বিভিন্ন ধরনের এনার্জি ড্রিঙ্কসটা দেখি, দেখে অদ্ভুত হয়ে যায়, ওই যদি খাওয়া যায় তাহলে কি হতে পারে।
দীক্ষান কিন্তু দেখতে পাচ্ছ এগিয়ে এসে কিন্তু সাহায্য করার জন্য কিন্তু এগিয়ে এসেছেন। না, এটা কোয়ার্টার ফাইনাল চলছে, second quarter final, second quarter final match.
এক্সপ্রেস ট্রেনের আগে আমরা পৌঁছে যাব, এরকম অ্যাড আমরা দেখি টিভিতে। কোথায় দিল, কাকে দিল?
বাড়ি কি পৌঁছে গেছে দাদা সুদিন দা?
সেই বুম্বাকে। বুম্বা তাকে ধরে রাখার চেষ্টা, ডান দিকে কাট করেছে বুম্বা, শট, ভালো সেভ।
এ আবারও বুম্বা,
লকরি ডিকশন, ডিকশন থেকে লুকরি, একটা গোল আছে তার, চকিত শটে প্রকৃত গোলটা করেছিলেন তিনি। চেষ্টা সঞ্জীব বল নিজের দখলে রেখেছে, ডান পায়ের আউটস্লিপ সঞ্জীব, সৌভিক কাকে দেবে বলটা, ছোট বলটা পেয়েছেন তিনি।
পচা
ওখান থেকে বল নিয়ে সুযোগ খুঁজছে, সুযোগ খুঁজছে, অনেকটা টেনে নিলেন একেবারে গোল লাইনের কাছাকাছি।
বাপ্পা থেকে মিঠুন।
এখান থেকে বাপ্পা, ভুল পাস, ফরওয়ার্ড পাস সন্দীপ, ওখান থেকে স্লাইডিং ট্যাকল, ফরওয়ার্ড থ্রুতে বল বাড়িয়ে দিয়েছে, দারুণ ভাবে বলটা বাড়িয়ে দিয়েছে সঞ্জীবকে।
সৌভিক কিন্তু ভালো ক্লিয়ার করলো বলটা, স্লাইডিং ট্যাকেলে।
বল ফাইনাল ট্যাকল, বিদেশি ফুটবলার ফাইনাল ট্যাকলও আসে।
ছোট্টু থেকে পচা,
তাহলে বল দেবেন, নিজেদের মধ্যে দেয়া নেওয়া করছে। ডিকশন টেনে ধরতে চাইলেন, এটাই বার্তা, এটাই tagline. Shot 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 shot, ও হো হো, save save save, shot and save.
ও আবারও Lakai, good save, good save Lakai, good save.
Well, করতালিতে মুখরিত ময়দান। ফাঁকা জায়গায় উইদাউট ম্যান মার্কিং, পাসিংটা ঠিক হলো না। সন্দীপ, সন্দীপ থেকে বুম্বা, বুম্বা, বুম্বা থেকে ডিকশন প্যারালাল ভাবে উঠে এসেছেন, না সরাসরি আমার প্রতি ক্রোধটাকে উগরে দিলেন ডিকশন।
বাপ্পাদা থেকে মিঠুন, ই দীক্ষান পিছন দিক দিয়ে কিভাবে এলো।
প্রথমার্ধের খেলা চলছে। নবারুণ সংঘ গোল করতে হবে, মোটামুটি একটা গোল তো এখান থেকে দরকার নবারুণ সংঘ দলের জন্য। কাকে দেবে? বাহ চমৎকার, ছোট ফরওয়ার্ডে রেখেছে, না কেউ নেই ওখানে। বিপক্ষ দলের খেলোয়াড়, মাঝমাঠের খেলোয়াড় বোম্বা আছে, বোম্বার পায়ে রান আছে এবং বলটাকে ভালো ছুটতে পারে। ও নো, দারুণ ভাই, দু মিনিট একটা টাইম দিয়েছেন রেফারি মনে হলো, দু মিনিট অতিরিক্ত সময়। ও হো, আজকে রাতটা যেন তার নামে লেখা, বারবার সেভ দিচ্ছে
ও আবারও সেই লকাই, লকাই কিন্তু আবার ভালো সেভটা করলো।
মিঠুন। একটা গোল দরকার মিঠুন দলের জন্য। সেকেন্ড হাফে তাহলে শুরুটা ভালো হতে পারে। জায়গা খুঁজছেন কিন্তু সেই জায়গাটা দেয়নি তাকে। শটটা বোঝানোর সঙ্গে
সন্দীপ, সন্দীপ গোল,
স্ট্রাইকার হতো ऐसा সন্দীপ জয়সা।
গোল করলো সন্দীপ দা।
অতএব এখান থেকে ফলাফল তিন শূন্য
হ্যাঁ জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু রাজপুর লস্কর ধাবা।
এগিয়ে তিন।
দীক্ষান ভালো হেডটা করলো কিন্তু গোপাল দা ভালো ক্লিয়ার করলো। Corner kick,
এরপর আমাদের কর্নার কিক
বাপ্পা, বাপ্পা দা হেড করে ক্লিয়ার করলো।
করে ক্লিয়ার করছে বল
দীক্ষান,
এবং পরবর্তী সময় গোল কিক। গোল থেকে Pritam
Pritam,
man to man marking এ থাকা সত্ত্বেও কতটা ঝুঁকি নিলেন। কথায় বলে না, নো পেন নো গেইন।
আবারও সেই প্রীতম বল পেয়ে গেছে কিন্তু,
না, ওইখান থেকে একটু ডিসব্যালেন্স ছিল, আক্রমণটা বেটার, ওয়েল সেভ।
মিস পাস। ও ভালো শট, ভালো সেভটা করলো কিন্তু
কিন্তু এমন খেলোয়াড়কে নামানো হয়েছে একজন fresher.
জ্যোৎস্নাকে হারিয়ে দিল তো এরাই প্রীতমরা।
Foul, back pass, Gopal, ground শটটা প্রতিগত হয়েছে। মিঠুন, এভাবে খেলতে হবে, খেলতে হবে, পায়ে পায়ে ভালো আক্রমণটাকে তৈরি করে নিয়েছিল, বেটার ছিল।
সন্দীপ। সন্দীপ থেকে বুম্বা, ও বুম্বা, আবারও সেই বুম্বা, আউটস্ট্যান্ডিং গোল।
ওখান থেকে রান করে উঠে আসছে, ফিনিশিংটা দেখুন কি ঠান্ডা মাথায় ফিনিশিং করলো বোম্বা। আগেই বলেছি এর স্কিল আছে, এর চোরা গতি আছে এবং ভালো বুদ্ধিমত্তা ফিনিশিংটা করে দিল।
নিজের স্পিডটাকে কিন্তু কাজে লাগিয়ে কিন্তু গোলটা ফিনিশ করলো বোম্বা।
সোনার পরি সোনার ছেলে এবং এখানে গোলটা আদায় করে দিল।
পচা
চান্স হবে এই জায়গা থেকে, এই যে ছোট বক্সের মধ্যে বলটা ছিল এবং এখানে জাস্ট যেন কাটাকুটি করলেন এখানে
পচা শট, ডিকশনের কিন্তু মুখে লেগেছে সম্ভবত বলটা।
কিলের কাছে চার শূন্যতে পিছিয়ে সুজন চান্স এবং এখান থেকে সরাসরি গোল মিঠুন।
গোল, মিঠুন দা কিন্তু গোলটা করলো, মিঠুন দা গোল করলো। প্রথমে কিন্তু সুজন শটটা করেছিল,
অ্যাকচুয়ালি মিঠুন কিন্তু আগেও স্কোর করেছে প্রি কোয়ার্টার ফাইনালে আমরা দেখেছি।
রেজাল্ট কিন্তু ফোর ওয়ান হয়ে গেল। গোপাল, সেখান থেকে সুজন,
সুজন শটটা রেখেছে বাইরে, পড়ানো শট, ফরওয়ার্ড পাস, এইগুলো গোল কনভার্ট করতে হবে।
ও আবার লকাই ভালো সেভ করলো, ভালো সেভ করলো আবার লকাই।
চান্স এইগুলোই তো, এইগুলোই চান্স, হাফ চান্স ফুল চান্সে কনভার্ট করো। মিঠুন চান্সটা ছিল তার দ্বিতীয় গোলের জন্য।
সন্দীপ
সন্দীপ স্ট্রাইকার, ওখান থেকে নব, ওয়ান is to two, একের সাথে দুই, কিন্তু ওখানে না, কিছুটা গাছ ছাড়া ভাব দেখতে পাচ্ছি নবরুণ ক্লাবের খেলোয়াড়দের। সময়ের সাথে সাথে তারা বুঝতে পারছেন, আইডিয়া করে নিয়েছেন। লোকরে একটু ও চমৎকার, দারুণ।
টু থেকে, ও লাভলি রিসিভ,
এটা একদিনের অভ্যাসে হয় না, এটা অনেক প্র্যাকটিস করতে হয়।
ভালো রিসিভটা করলো কিন্তু প্রীতম।
চান্স হবে এখান থেকে, না নিচে নিতে পারতেন।
পচা
এবং রেফারির বাঁশি, আস্তে আস্তে Diction, Diction, why are you angry Diction, please cool down, cool down, cool down, cool down, cool down, cool down Diction, Diction, please please, why, please please cool down, cool down.
ডিকশান কিন্তু বাজেভাবে হাতটা চালিয়ে দিল, ডিকশান কিন্তু প্রথমে হাতটা চালালো আর কি।
ঠান্ডা মাথায় থাক, ঠান্ডা মাথায় থাক তোরা। নবরুণ সঙ্গে শ্যামদা, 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 আস্তে আস্তে। এটা প্লেয়ার টু প্লেয়ার। প্লিজ দাদা, এটা তোমাদেরই এলাকা, তোমাদেরই ঘরের মাঠ,
রাজপুর লস্কর ধাবা, রাজপুর লস্কর ধাবা চার, অপরদিকে নবারুণ সংঘ তাদের কিন্তু গোল সংখ্যা ওয়ান।
সবাই একটু মাথা ঠান্ডা রাখো দাদা, এটাই বলবো। এবং red card Diction, please Diction, leave the match, leave the ground please Diction.
ডিকশানকে কিন্তু রেড কার্ড দেখানো হলো, ডিকশানকে red card এবং পচাদাকে কিন্তু রেড কার্ড দেখানো হলো, দুজনকেই রেড কার্ড।
মাঠের রেফারির সিদ্ধান্তটা চূড়ান্ত সিদ্ধান্ত। দুজনেই মারামারি এবং দুজনেই রেড কার্ড।